বন্ধুরা, সবাই কেমন আছেন? AntoSmi vlog-এ আপনাদেরকে আবারও স্বাগতম। এই যে দেখেন, এখন হচ্ছে আরিয়ানার বাবা হচ্ছে যে বাঁধাকপির বড়া আমাদেরকে করে খাওয়াবে। তো আজকে হচ্ছে সন্ধ্যা থেকে আমরা ব্লগটা শুরু করছি, কারণ সারাদিন আমরা বাইরে ছিলাম, আমাদের সময় হয়নি ব্লগ করার। তো সন্ধ্যা থেকে আমরা শুরু করছি। আর দুপুরে আজকে আরিয়ানার পিসির বাড়িতে আমরা খেয়েছি, আর এই জন্য আমাদের এখন এসে রান্নাবান্না করতে হচ্ছে রাতের জন্য। তো এখন হচ্ছে সন্ধ্যার নাস্তা করবো, এই জন্য আরিয়ানার বাবা হচ্ছে আমাদেরকে এই যে বাঁধাকপির বড়া করে খাওয়াচ্ছে। তো আমরা এখন এগুলো খাবো। আর এই যে সুন্দর মচমচা করে ভাজা হচ্ছে দেখেন, আর এগুলো ভাজতে কিন্তু খুব এক্সপার্ট আরিয়ানার বাবা। এই যে ভাজা হয়ে গেছে, আমরা এখন গরম গরম এখানে খাবো। আর হচ্ছে এই যে দেখেন এখানে ভাত বসানো হয়ে গেছে, মানে আমরা নাস্তাও করতেছি, সাথে সাথে রান্না বান্নার আয়োজনও চালাই যাচ্ছি। তো এই যে ওর বাবা হচ্ছে এই যে বাঁধাকপির পাকোড়া বা বড়া যেটাই বলে সেটা খাচ্ছে। আর দেখেন একদম ধোঁয়া উঠতেছে গরম গরম, আর খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে, কারণ হচ্ছে এই চালের গুঁড়ো দিয়ে ভাজা হয়েছে, তো এই জন্য একদম মচমচা হয়েছে। আরিয়ানাও বলতেছে খুব মজা হয়েছে। আর এই যে আমি এখন খাবো। আর এখানে হচ্ছে দেখেন এই যে রজনীগন্ধার গন্ধ এত সুন্দর হচ্ছে যে পুরো ঘর ভরে গেছে, দারুণ লাগতেছিল। আর এই যে আমি এখন নিয়ে নিছি গরম গরম বড়া খাবো। আর বড়াটা কিন্তু খুব দারুণ হয়েছিল, কারণ একদম মচমচা। আর আজকে কি হয়েছে, মানে প্রথম যে ভিডিওগুলো আমরা করছিলাম এই সাউন্ডগুলো খুব ডিস্টার্ব করছে, এই জন্য সাউন্ডগুলো সব বাদ দিয়ে আমি ভয়েস ওভারে সাউন্ড দিয়ে দিলাম। তা আপনারা একটু কষ্ট করে আজকে দেখে নেবেন, পরে ভিডিওগুলোতে সাউন্ড আছে। আর এই যে দেখেন আমার বড়া খাওয়া হচ্ছে, বড়াগুলো কিন্তু দারুণ ছিল, এই জন্য ভালো লাগতেছে। আর এই যে এখানে হচ্ছে যে দেখাচ্ছিলাম যে ঘর কোনোভাবেই গুছায় রাখা যায় না, একদিকে আমি গুছাবো আর একদিকে হচ্ছে আমাদের যে দুষ্টুগুলো আছে ঘর একদম আলাঝোলা করে। এই যে দেখেন কি করতেছে, টিস্যু নিয়ে, টিস্যু যদি একবার হাতে পায় তাহলে ওই টিস্যু সব শেষ, এরকম টুকরা টুকরা করে সব বাড়াই ফেলবে। কি যে খেলাধুলা এগুলা, মানে কি বলবো, আপনাদেরও অবশ্যই এরকম হয় বাচ্চা যে ঘরে আছে। আর এই যে চলে আসলাম আমরা নাস্তা করে রান্নাঘরে। আজকে হচ্ছে আরিয়ানার বাবা আমাদের একটা স্পেশাল জিনিস খাওয়াবে, যে সেটা হচ্ছে শুধু ওই ভালো পারে। এটা হচ্ছে দিনাজপুরের একটি বলবো যে ঐতিহ্যবাহী খাবার, সেটা হচ্ছে যে আলু দিয়ে ডিম দিয়ে ডাল। তো সেটা ওই খুব ভালো পারে, আমি পারি না, তো ওই রান্না করতেছে, এই জন্য আমাদেরকে রান্না করে খাওয়াবে। এখানে হচ্ছে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলু ছিল, আলুটা সিদ্ধ করে ম্যাশ করে নিছে, পানি দিয়ে রেখে দিছে, এটা পরে দিবে তরকারিতে। আর এখানে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে, সুন্দর করে ভাজতেছে। একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন বাকি মশলাগুলো সে দিবে। এই যে দেখেন মশলা দিয়ে দিচ্ছে, আদা রসুন বাটা, জিরা বাটা, এগুলো সব সুন্দর করে ও পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছে। পরে হচ্ছে এগুলো সুন্দর করে সে ভাজবে।
আর এখানে এই যে দুইটা ডিম ভাজা অলরেডি হয়ে গেছে। আমাদের রান্নাটা আলাদা, কারণ আমাদের রান্না তো ঝাল হবে, আর বাচ্চাদের রান্নাগুলো আলাদা করা হয়ে গেছে, কারণ ওরা তো ঝাল কম খায়। তো এই যে মশলা ভালোভাবে কষানো হচ্ছে, হলুদের গুঁড়ো দিয়ে দিল পরিমাণ মতো, আর এখন হচ্ছে গরম পানি দিয়ে দিবে। তারপর মশলাটা ভালো করে কষাচ্ছে, কষায়ে সুন্দর করে তারপর হচ্ছে এখন একটু ঢেকে দিবে। ঢেকে দিলে তারপর ভালো মতো কষাবে, তারপর হচ্ছে পরে পানি দিয়ে দিবে। তো আপনারা দেখতে থাকেন কেমন লাগতেছে রান্নাটা। আপনারা অবশ্যই যারা এখানে থাকেন, উত্তরবঙ্গে থাকেন, তারা অবশ্যই ডিমের ডাল দিয়ে রান্না করেন। এই যে ডাল, যে আলুটা সিদ্ধ করে রাখছিল সেটা কিন্তু এখন দিয়ে দিছে। অনেকে অনেকভাবে রান্না করে, আর ও হচ্ছে এইভাবে রান্না করে। এই যে তেজপাতা দিয়ে দিল, তারপর হচ্ছে দারচিনি আর হচ্ছে এলাচ এটা দিয়ে দিল। এখন খুব ভালো করে কষাবে, ঢেকে দেবে। যেটা বলতেছিলাম যে অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে ফোড়নও দেয়, তো ও হচ্ছে ফোড়ন দেয় না, ও এইভাবেই রান্না করে। দারুণ কিন্তু লাগে, খুব সুন্দর লাগে খেতে। আর এই যে এখানে আরিয়ানা হচ্ছে মেহেদি পরছে। আর এখানে দেখাচ্ছিলাম হচ্ছে আরিয়ানা যখন সময় পায় তখনই বসে বসে ড্রয়িং করে এইভাবে নিজে নিজে। অনেক সময় দেখে দেখে, কম্পিউটার দেখে দেখে ড্রয়িং করে, অনেক সময় নিজে থেকেই ড্রয়িং করে। তো এগুলো করার পর সুন্দর করে এই যে দেয়ালে আমরা টাঙিয়ে রাখি। আরও অনেক ড্রয়িং আছে, এগুলো পরে দেখাবো।
এই যে আমাদের ডিম আলুর ডাল হয়ে গেছে, আমরা হচ্ছে এখন খাবো।
ঠান্ডা হয়ে গেছে,
এই যে আরিয়ানার হাতের মেহেদি খুব সুন্দর হয়েছে দেখেন। এই যে সিম আলু ভাজি নিছি প্রথমে প্রথমে এটা দিয়ে খাবো, তারপর ডিম আলুর ডাল দিয়ে খাবো।
কি সুন্দর ধোয়া বার হচ্ছে। দেখি কেমন হয়েছে খাই। একদম গরম গরম ধোয়া উঠতেছে না,
হ্যাঁ,
একদম গরম গরম খেতে অনেক মজা। ঝাল হয়েছে, সব কিছু পারফেক্ট। নতুন আলু তো আরো মজা বেশি লাগতেছে। আমরাও ব্লগ দেখতেছি, ব্লগও করতেছি, ব্লগও দেখতেছি। মোবাইলে কি দেখতেছি?
মোবাইলে আমার পেজটা দেখতেছি কেমন হচ্ছে।
সেই ঘুম দিচ্ছে আরেকজন।
কি ঠান্ডা!
এই যে ঠান্ডা বলে লাগতেছে আরিয়ানার। আজকে আসলে অনেক ঠান্ডা পড়ছে।
এত মুচকে মুচকে আসতেছো কেন? ভিডিও করতেছি তাই।
আইস আজকে দুইবার আইস খাইছে জানো?
হ্যাঁ,
একবার আইস খেলে এখন আরেকবার আইস খাইছে।
ও ল্যাপের একদম ভিতরে ঢুকে গেছে, খালি চোখ আর মাথা বের করে রাখছে। আজকে এত ঠান্ডা বাইরে,
হাই।
আজকে কিন্তু সারাদিন রোদ নাই, সারাদিন একদম কুয়াশা। এখন তো আরো বেশি ঠান্ডা পড়ছে, যত রাত যাবে তত ঠান্ডা পড়বে। আর আরিয়ানা এই যে ল্যাপের ভিতরে ঢুকে আছে, এই যে দেখেন, এই যে দেখেন। <laughs>